বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। ওই যে বাড়ি থেকে আনা কাঁঠালগুলি সুন্দরভাবে পেকে গিয়েছে, আর শক্ত শক্ত কাঁঠাল, আম এগুলি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা আজকে বেহাল দশা। ঈদ উপলক্ষে একটু গুছানো, তার উপরেও হচ্ছে একটা ঝামেলা হয়ে গেছে। সেটা হচ্ছে আমার যে পানির ফিল্টারটা, সেটার নিচে একটা সেলফ ছিল, আগের ভিডিওতে যারা দেখেছেন তারা তো জানেনই, ওই সেলফটা পানি পড়ে পড়ে একদম ফুলে নষ্ট হয়ে গেছে, যার কারণে ওইটা এই যে আমি বাইরে ফেলে রেখে এসেছি সেটা একটু শেয়ার করছি। এটা ছিল ফুলে নষ্ট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে জিনিসপত্র, এই জন্য খুলে এটাকে বাইরে রেখে দিয়েছি। তো যার কারণে রান্নাঘরে অনেক কাজ বেড়ে গিয়েছে, সব কিছু ওটার উপর থেকে নামিয়ে এখন নামানোর কারণে আর কি একদমই এলোমেলো হয়ে গেছে, অগুছালো হয়ে গেছে। তো এগুলি গুছাবো। সকালের নাস্তা খাওয়া শেষ, রান্নাঘরটা গুছাবো। তো তার আগ দিয়ে একটু দুধ বসিয়ে দিচ্ছি। মিল্ক ফ্যানটা এখানে আধা লিটার দুধ, তো আমি বড় মিল্ক ফ্যানটাতে বসিয়েছি, এই যে একদম তলায় পড়ে আছে। তো এটা হতে হতে আমি একটু একটু করেই গুছানো শুরু করে দিই। আসলে জিনিসপত্র যখন মানে এক শেলফ থেকে নামানো হয়, অন্যান্য শেলফের জিনিসপত্র তখন নামিয়ে গুছিয়ে একবারে আরও এলোমেলো হয়ে যায়। তো ভাবলাম যেহেতু একটু করবই ঈদ উপলক্ষে সুন্দর করে একটু রান্নাঘরটা ক্লিন করে ফেলি। যদিও আমার ঈদের প্রস্তুতিটা মোটামুটি করাই আছে, বেশি কিছু ঝামেলা নেই, ওই মশলাপাতি সব করা আছে, মানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলি আর করা লাগবে না, এবারে আমার সবই রেডি আছে। জাস্ট এখন আমি আজকে রান্নাঘরটাই ক্লিন করছি। আর আপনাদের আমার এই ভিডিওটা দেখলে হয়তো ভালো লাগতে পারে, কাজে স্পিড আসতে পারে। রান্নাঘরটা ক্লিন হয়তো অনেকেই করে ফেলছেন, আবার অনেকেই করছেন না অলসতার কারণে, করব করব করা হচ্ছে না এরকম আর কি। তো আমার ক্লিন দেখে আপনাদের হয়তো কাজে স্পিড আসবে। তো এই কেতলিটা আমার দ্বিতীয় দফায় এইটাও ভেঙে গিয়েছে, মদিনা হাত থেকে ফেলে এইটার নাকটা মানে কেতলির নাকটা ভেঙে ফেলছে। তো কিছুদিন রেখে দিয়েছিলাম, আজকে ফেলেই দিলাম এই আর কি, কি করব আর। আগেরটা তো আমি ডিআইওয়াই করে একটু প্রিন্ট টিন্ট করেছিলাম, সেটা আছে, তো এটা আর ফেলে দিয়েছি।
عائشة بنت الصديق اسم من.
তা আসলে এখানে কাউন্টার টপের জিনিসপত্র সকালে মদিনায় এসেছিলো, ধুয়ে টুয়ে গেছে, ওই জিনিসপত্র কিছু এলোমেলো আছে, তো এগুলি গুছিয়ে রাখলে জায়গা খুলে যাবে। আর আমি যেটা সেলফটা বাইরে রেখেছিলাম ওইটার উপরে আসলে কিছু আমার মশলাপাতি নিত্য ইউজেবল জিনিসপত্র এই যেগুলি ছিল, আর হচ্ছে মগগুলি যেগুলি আমি নিত্য চা খাই সেই মগগুলি ছিল, তো সেটা ও ফালানোর কারণে এখন মগগুলি আবার স্ট্যান্ডটা ছিল আগের থেকেই, এই যে গোলাপি কালারের, সেটা বের করে ওইটাতে রেখে দিচ্ছি। কিন্তু মগ স্ট্যান্ডে রাখলে আবার পানি জমে থাকে তলায়, আর হচ্ছে স্ট্যান্ডে এটা রাখারও জায়গা নেই, এই জন্য ভাবতেছি ওখানে আরেকটা চিকন সেলফ আছে সেটা লাগিয়ে দিব।
এটা এই বক্সগুলি হচ্ছে আমার আস্ত মশলার বক্স, তো সেগুলি একটু ক্লিন করে রেখে দিয়েছি ঈদের আগ দিয়ে, যাতে করে আবার ঈদে একটুখানি যা রান্না বান্না করবো সেটাতে হেল্প হয় আর কি, হাতের কাছে পেয়ে যায়। এখানে হচ্ছে মানে জিরা, ধনিয়া, সরিষা এই জিনিসগুলো এটাতে থাকে, মাঝে মধ্যে ফোড়নের জন্য লাগে, মানে আস্ত লাগে, এর জন্য ওই বক্সগুলিতে রেখে দিয়েছি আর কি। তো আসলে আমার ছোট রান্নাঘর, ছোট রান্নাঘরে জিনিস আমার বেশি, আমার যেহেতু 20-25 বছরের একটা সংসার, টুকটাক একটা দুইটা করে করতে করতে অনেক কিছুই হয়ে গিয়েছে। আর আগে থেকে আমি বড় রান্নাঘরে থাকতে থাকতে অভ্যস্ত, বড় রান্নাঘর যখন হয় তখন জিনিসও অনেক কিছু হয়ে যায়, তো ছোট রান্নাঘরে আসলে তখন প্রবলেম হয়ে যায় আর কি। তো এখন আগে বড় রান্নাঘরে ছিলাম, এখন ছোট রান্নাঘরে আসাতে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, জিনিসপত্র বেশি। তো সেগুলি আসলে গুছিয়ে রাখলে ঠিকই ভালো থাকে, কিন্তু ওই যে একটা দুইটা বের হলে তখন আর বেশি হয়ে মানে হযবরল হয়ে যায় এটা আর কি।
ورحيق ما أكرمها من مؤمنة قد.
এটা হচ্ছে আমার সয়াবিন তেলের মগ, আর যেগুলি লম্বা সেগুলি হচ্ছে সরিষার তেল, তারপরে অলিভ অয়েল এগুলি রাখি। আর এই কিছু বয়ম খালি হয়েছে সেগুলি ধুয়ে রেখেছিলাম, তো ওইগুলি এখন এভাবে থাকুক, আমি ওইগুলি জায়গা মতো রেখে দিব। আর ভাবতেছি এই যে দুইটা সেলফ দেখা যাচ্ছে এগুলি আমি সরিয়ে ফেলবো, এগুলি এখন আর এখানে রাখবো না, কারণ এই জায়গাটা আমার একটু খালি রাখলে, খালি থাকা দরকার মনে হচ্ছে, কারণ চুলা থেকে নামানোর পরে হাঁড়ি পাতিলগুলো রাখতে অসুবিধা হয়ে যায়, একটু স্পেস দরকার হয় তখন, খালি স্পেসের আর কি। আমি একটু হালকা কুসুম গরম পানি করে নিয়েছি, নিয়ে একটু লিকুইড সাবান পানিতে দিয়ে এখন রুমাল দিয়ে দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিচ্ছি সব কিছুই। আর এই ছোটো সেলফটা আমি রাখবো, এটাতে আমার যে নিত্য ইউজের মশলা, হলুদ, মরিচ, লবণ থাকে সেইগুলি রাখা লাগবে এই জন্য।
আপনারা তো অনেকেই জানেন আমার ফেজগুলি হ্যাক হয়েছে। তো আমি যে নতুন ফেজগুলি খুলেছি সেগুলির স্ক্রিনে আমি ছবিও দিয়ে দিচ্ছি, আবার লিঙ্কগুলি ডিসক্রিপশনে দিয়ে দিব। আশা করি আপনারা আমার ফেজগুলিতে লাইক দিয়ে রাখবেন আর কি, ফলো দিয়ে রাখবেন, এই অনুরোধ জানাচ্ছি। কারণ হচ্ছে আমার ফেসবুকগুলো একটু মানে গ্রো করুক, একটু এগিয়ে যাক, এটা আপনাদের কাছে আমার কাম্য, মানে আপনাদের কাছে আমি এটা চাই যে আপনারা আমাকে হেল্প করুন। যারা আমাকে খুব পছন্দ করেন, আশা করি আপনাদের কাছ থেকে এই আশা আমি করতে পারি, তাই না?
তো এখন যে নতুন পেজগুলি, একটা হচ্ছে রিগালিয়া গার্ব অ্যান্ড হরেক রকম প্রোডাক্ট, আরেকটা হচ্ছে Rumi's Fashionable House. আগেরটা নাম ছিল Rumi's Fashionable House Bangladeshi Vlogger, তো ওইটা এখন আর বাংলাদেশি ব্লগার বাদ দিয়ে শুধু Rumi's Fashionable House নামেই আছে, আর সেম লোগো দিয়ে দেওয়া। তো আশা করি আমার এই দুইটা পেজ আপনার ফলো দিয়ে রাখবেন। এদিক দিয়ে আমি গুছাচ্ছিলাম, আর মোত্তাকি বললো ওকে একটু চা করে দিতে, ও পড়তেছিল, তো এই জন্য ওকে এক কাপ চা করে দিচ্ছি।
কোরবানি তো একদমই সামনে চলে এসেছে, অনেকে অনেক কিছু করে ফেলছেন। তো আমি আমার যতটুকু সাধ্য আছে ততটুকু করে যাচ্ছি। এই যে চিকন শেলফটা এখন এটাই দিয়েছি, এটাও বোর্ডের, তো আশা করি সমস্যা হবে না, দেখা যাক এই আর কি। তো এটাকে ডিল করা ছিল, তো এখন আমি জাস্ট এই স্ক্রু দিয়ে লাগিয়ে নিয়েছি আর কি। তো এই মগগুলি একটু উপর করে রাখলে কি হয়, ধুলাবালিও আর পড়ে না, আবার পানিও জমে থাকে না, শুকিয়ে থাকে, এর জন্য সুবিধা। আর এই হ্যাঙ্গারটা আমার আগে একদম আমি যখন আমার ফ্ল্যাট ছিল শান্তিনগরে, তখন ফ্ল্যাটে অনেক সুন্দর করে ইন্টেরিয়রের কাজ করিয়েছিলাম। তো এটা ছিল, এটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম খুলে, তো এটা এখন আমার সাথে সাথেই থাকে। এটা আগের সেলফটার নিচেও ছিল, এই টুকটাক ঝুলিয়ে রাখতে সুবিধা হয়। তো এখন আমি স্ক্রু দিয়ে আবারও লাগিয়ে নিচ্ছি এটা। আর এটার ভিতরে এই এস এস ইয়েগুলি আছে আর কি, এস হ্যাং করার মতো <laughs> জিনিসটা আর কি।
في خير طريق. عائشة بنت الصديق
তো এটা মগ বা কাপ হোল্ডারই বলা যায়। তো আমি আসলে টুকটাক জিনিসপত্রই ঝুলিয়ে রাখি, আমার কাছে এইভাবেই ভালো লাগে। কারণ কোনো কিছু ধুতে গেলে একটু ঝুলিয়ে রাখার মতো জিনিস যখন ঝুলিয়ে রাখি পানিটাও ঝরে যায় আর দেখতেও ভালো লাগে। এই দুইটাতে আমার জিরা ধনিয়া পাউডার থাকে, তো একটু জিরা ধনিয়া পাউডার কম আছে, সেটা একটু ঢুকিয়ে নিচ্ছি। ধনিয়া পাউডার কোটাটা একদম মানে ধুয়ে দিয়েছিলাম, খালি ছিল, তো এখন ফিল আপ করে নিচ্ছি আর কি।
من نور ورحيق، ما أكرمها من
তো একটু আসলে ওলট পালট করলে, একটু জিনিসপত্র এই দাঁড় উদার করলে কিন্তু ভালোই লাগে। তখন মনে হয় যে ওই যে যখনই করি এই আগের বারের চেয়ে এইবারেরটাই ভালো হয়েছে, এরকম মনে হয়। এটা কেন আমি জানি না, আপনাদের হয় কি না। মনে হয় আগের বারেরটা ভালো ছিল না, এবারেরটা ভালো হয়েছে। আবার যখন এবারেরটা আবার নতুন করে আবার নতুন ইয়ে করবো, সেট আপ দিব, তখনটারটা ভালো লাগে, এরকম আর কি। তো যাই হোক, এই ছোট্ট সেলফটা আমি এখানে রেখে দিচ্ছি। এটা আসলে হাতের কাছে টুকটাক এই যে হলুদ মরিচ লবণ এগুলি রাখতে হয়। যাদের মডেলার কিচেন আছে তাদের তো সুন্দর কিচেনে সুন্দর করে ডয়ারে গুছিয়ে রাখেন, আমাদের তো ওইরকম নেই। তো যা আছে তাকেই সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি আর কি। এই দুইটা বয়ম ধুয়ে দিয়েছিলাম, আর ইয়ে ছিল, গুড় ছিল, তো এখন এগুলি একটু রেখে দিব জিনিসপত্র আর কি, যেটাতে যেটা রাখা দরকার। আর এটা একটা ছোটো বয়ম ছিল, আর এটা হচ্ছে আমার আগের পুরনো ওভেনের ট্রেটা। তো এটার উপরে টুকটাক দরকারি যে বয়মগুলি প্রতিদিন লাগে সেগুলি রেখে দিচ্ছি।
مؤمنة قد سارت في
এটাতে একটাতে চা পাতা, আর একটাতে হচ্ছে গ্রিন টির যেই পাতাগুলি সেগুলি, এটাতে একদম অরিজিনাল ইয়ে থেকে সিলেট থেকে আনা হয়েছে সেগুলি আছে। আরেকটা তুর্কি থেকে আনা চা পাতা টাইপের আর কি, ওইটা আসলে আমি কি সেটাও জানি না, একদিন করব, তো দেখা যাক। আরেকটাতে হচ্ছে কারি পাতা, আরেকটাতে যে ভাজার পরে তেল থাকে সেই তেলের কোটাটা। এদিক দিয়ে বড় বয়ম থেকে এখন চিনিটা ঢুকিয়ে নিচ্ছি, আর বয়মটা আমি অবসর করে নিচ্ছি বিস্কিটের জন্য। এটা বিস্কিটের বয়মই ছিল।
خير طريق. عائشة يا خير امرأة، عائشة يا خير امرأة، تحيا
তো এক বহিমের ছিল, এটা ঢেলে নিচ্ছি আর কি। তো আসলে কোরবানি ঈদের বাজার যে সেটা এখনও করা হয়নি, টুকটাক বাজার করতে হবে। তো তার আগ দিয়ে একটু রান্নাঘরটা গুছিয়ে নিলে জিনিসপত্র আসলেও সেটা আবার গুছিয়ে রাখতে সুবিধা হবে।
في روح طاهرة، تحيا في
এই বিস্কিটগুলি আমাদের ঘরে সবার অনেক বেশি ফেভারিট। তো এই চকলেট কুকিজটা আমাদের যখনই বিস্কিট আনা হয় এটা থাকবেই আর কি।
روح طاهرة. لرسول الله غدت زوجا وصديقا في وقت الضيق. عائشة بنت الصديق اسم من نور ورحيق.
চানাচুরের প্যাকেটটা আমি এভাবেই রেখে দিচ্ছি, এটা একদিনেই খাওয়া হয়ে যাবে আমি জানি। চানাচুর আনলে আমাদের থাকে না, ওদের এত বেশি পছন্দ ছেলেদের। একটু নুডলসগুলো আমি এই ঝুড়িটাতে রেখে দিই, তাহলে নিতে সুবিধা হয়, হাতের কাছে থাকে আর কি।
ما أكرمها من مؤمنة قد سارت في خير طريق.
তো এই তো একটু একটু করে মোটামুটি রান্নাঘরের কাজ শেষ হয়ে আসছে।
معها
এখনও রান্না করা হয়নি, রান্নার প্রস্তুতি মোটামুটি নিয়ে রেখেছি। তো বাকিটা গুছানো শেষে রান্নাটা বসিয়ে দিব। এখানে সব তেলের কোটাগুলি রেখে দিচ্ছি, দুই ধরনের অলিভ অয়েল আর হচ্ছে এটা আমরা যখন পরোটা বানাই পরোটার মাঝখানে ব্রাশ করার জন্য তেল, আবার অলিভ অয়েল, সরিষার তেল, তারপরে হচ্ছে সয়াবিন তেল এখানেই রাখবো। আর এটা চুলা ধরানোর জন্য এই লাইটারটা লাগে, কিন্তু একটু মুছে না রাখলে একদম আঠালো টাইপের হয়ে যায়।
كان رسول الله، معها كان رسول الله.
তো আমি ডান দিকে রেখেছি তেলগুলি, আর বাম দিকে হাত দিয়ে নেওয়ার জন্য রেখেছি মশলাপাতির সব কৌটাগুলি। এই তো চুলাটা মুছে নিচ্ছি, সকালে নাস্তার পরে আসলে মোছা হয়নি এর জন্য।
يسعد وبها كان يباهي، يسعد وبها كان يباهي، وهي أحب الناس إليه وله كانت خير رفيق. عائشة بنت الصديق اسم من نور ورحيق.
তো এই তো চুলার আশপাশটা এভাবে গুছিয়ে নিয়েছি। এখন এই যে একটুখানি সকালে বাজার এনেছিল সেগুলি একটু ঢুকিয়ে নিচ্ছি। এখানে শসা, কাঁচামরিচ আর হচ্ছে গাজর।
ما أكرمها من مؤمنة قد
তো এই শসাগুলি দেশি শসা, খেতে ভালোই লাগে, একদম কসকসে। আর যেগুলি ফার্মের সে মানে হাইব্রিড, ওগুলি খেতেও ভালো লাগে।
سارت في خير طريق. عائشة والفكر بديع، عائشة والفكر بديع، والقلب
তো এগুলি আসলে আমি এক দুই দিন বাইরে রেখে দিই, তারপরে যখন একটু ইয়ে হয় আমি একটু পানি ছিটিয়ে রাখি, তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই আর কি।
الطيب ينبوع، والقلب
মরিচগুলির বটা ভাঙতে হবে, বটা ফালাতে হবে, এর জন্য এগুলি আলাদা এভাবে রেখে দিচ্ছি। আমি একটু অবসর হয়ে এগুলি বটাগুলি।
الطيب ينبوع. كالغيمة إذ تهطل ماء عذبا من بعد التحليق. عائشة بنت الصديق.
দুধ জাল দিয়ে নিয়েছিলাম, এগুলি আমি একটু মগে ঢেলে ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এখন মিল্ক প্যানটা আমি ভালো করে ধুয়ে রেখে
اسم من نور ورحيق، ما أكرمها من مؤمنة قد
রান্না হওয়ার সাথে সাথে যদি এই প্যানগুলি ধুয়ে রাখা হয় তাহলে ভালোই থাকে। আর যে কোনো কিছু রান্না করে রেখে দিলে জমে যায়, তখন অনেক কষ্ট হয় এগুলি ধুতে আর কি, আবার এগুলিও দাগ পড়ে যায় আসলে যে কোনো।
سارت في خير طريق. عاشت في دوح الإيمان مثل
তো এই তো মোটামুটি আমার রান্নাঘরটা এখন ক্লিন হয়েছে, একদম যে 100% গুছানো হয়েছে তা না, এখনও জিনিসপত্র এখানে সেখানে আছে। ক্লিন করা হয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন যেটা সেটা করে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি। এখানে মুরগি গোশত একটু ভুনা করে রান্না করছি, আর হচ্ছে একটু কলা রান্না করছি। মাছের মাথা দিয়ে আগে আমি কলাগুলিকে ভেজে নিচ্ছি মশলার সাথে, পেঁয়াজ, রসুন, জিরা, তারপরে একটু দিয়েছিলাম হলুদ মরিচ, কাঁচামরিচ, আদা রসুন একটু দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে কষিয়ে বলতে তেলে একটু ভেজে নিচ্ছি।
الوردة في البستان. عاشت في دوح
এখন একটা মাছের মাথা দিয়ে দিচ্ছি আর একটা লেজ দিয়ে দিচ্ছি।
الإيمان مثل الوردة في البستان. والدنيا
তো অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি
تشدو ذكراها في كل غروب وشروق. عائشة بنت الصديق.
একটু কষানোর জন্য। এখানে মুরগি গোশত একটু পানি দিয়ে দিচ্ছি, আগুন কমিয়ে রেখেছি যাতে নিচে লেগে না যায়। তো মুরগি গোশত একটু জিরা ধনিয়া দেওয়া হয়নি, তো একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি।
اسم من نور ورحيق، ما أكرمها من مؤمنة قد سارت في خير طريق.
তো ঢাকনা দিয়ে চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি, আর এদিক দিয়ে ভাতটা লাগিয়ে হয়েছে। আজকে ভাত 1.5 পট রান্না করেছি। আর এখানে রান্না বান্না শেষ করার পরে মুত্তাকি এগুলো আমি গতকালকে বেরিয়েছিলাম বিকেলে একটু, তো এনেছিলাম মুত্তাকি মুন্তাসির এদেরকে একটু মেখে দিব। তো আর আমারও গরম লাগতেছে, একটু খাবো, খেয়ে গোসল করে নিব। তো মাখাটা এখন দুপুরবেলা খেতে ভালোই লাগবে, একটু টক মিষ্টি জাল সব মিলিয়ে আর কি। ভালো করে ধুয়ে নিচ্ছি, অর্ধেক এখানে মেখে নিব আর অর্ধেক রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা বয়ম নিয়েছি, স্টিলের হলে ভালো হতো, তো প্লাস্টিকের বয়মে সবগুলো দিয়ে দিচ্ছি। জাম মাখাটা খেতে ভালোই লাগে। তো আর এখন তো সিজন চলতেছে, সব জায়গায় এখন জাম দেখা যায়। তো এখানে 1 কেজি এনেছিলাম, এখন অর্ধেকের মতো আমি ভালো করে ফিটে মেখে নিচ্ছি। একটুখানি মরিচ দিচ্ছি, কারণ ওরা জাল হলে হয়তো খেতে চাইবে না, এই জন্য।
তো আমি ভালো করে এভাবে ফিটে নিচ্ছি, আর হাত দিয়েও একটু মানে ভেঙে দিয়েছিলাম দিয়ে, তো এখন ভালো করে ফিটে আবার ভালো করে ইয়ে করে নিচ্ছি আর কি, যাতে ঝাল লবণ সব কিছু মিশে যায় এই জন্য। তো এই তো ওদেরকে এখন দিয়ে দিব, খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে। সিজনাল এই ফলগুলি খেতে ভালোই লাগে আর স্বাস্থ্যসম্মত, ফরমালিন মুক্ত, এগুলি মানে ভালোই আমি মনে করি। তো আমরা মা ছেলে তিনজনেই খাবো, এর জন্য তিন বাটিতে সবগুলো নিয়ে নিয়েছি। তো লবণ টবণ ঠিকই হয়েছে, যে মুত্তাকি এসে নিয়ে যাচ্ছে। আর এখন আমি আবার যেগুলি নিয়ে ধোয়া দরকার সেগুলি ধুয়ে রেখে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ রান্নাঘরের মোটামুটি সব কিছু ক্লিন করা শেষ, রান্নাবান্না শেষ। এখন একটু আয়েশ করে ঠান্ডাও হবো আর মা ছেলে একটু বসে খাবো। খেয়ে গোসল করা, ভাত খাওয়া, নামাজ পড়া সবই শেষ করব। তো মোটামুটি বড় একটা কাজ শেষ হলো এই আর কি। আর মুনতাসিরের পরীক্ষা শেষ হয়ে গেছে, ও এখন বসে বসে গেমস খেলতেছে। এখন হচ্ছে বিকেল টাইমটা, সাহেবও এসেছে, তো একটু চা করে খাচ্ছি আর কি, একটু দুধ চা বসিয়েছিলাম। আমাদের দুজনের জন্য দুইটা মগে এখন ঢেলে নিচ্ছি। আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর হযবরল রান্নাঘরটা দেখে অনেকে হয়তো বলবেন যে অনেক জিনিস, খুবই বাজে অবস্থা। তো আসলে আমার যতটুকু আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কার কেমন লেগেছে। তো আমার জন্য দোয়া করবেন সবাই। আমরা ঈদের আসলে কেনাকাটা অনেকেই করে ফেলছেন, তো আমার আসলে এবারে আমার যেহেতু বড় ছেলেটাও নাই, ঈদের কেনাকাটাটা হবে না। তো আরেকটা ঈদের পর পর একটা বড় প্ল্যান আছে, সেই কারণেও দেখি কি করা যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।